বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খুব সহজে তৈরি করা হয়ে যায়। চলো দেখে নিই আজকে এই রেসিপি। এই রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি 1 কাপ চাল, রেগুলার যে চাল সেটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে এখানে গোবিন্দভোগ চালও নিতে পারো। এবার চালটাকে জল ঝারিয়ে মিক্সি জারে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এই চালের সাথে হাফ কাপ সুজি আর দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন 2 কাপ টক দই। টক দইটা একটু বেশি দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। এখানে একটা মিহি পেস্ট বানিয়ে নিব। মিহি পেস্টটা বানিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম, এই পেস্টটা বাটির মধ্যে দিয়ে দিলাম। দেখো পেস্টটা কিন্তু খুবই ঘন হয়েছে। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিলাম। মিক্সিং জারটা ধুয়ে যে একটুখানি জল আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিলাম, 1 চা চামচ দিয়ে দিলাম গোটা জিরে, আর দিচ্ছি 1 চা চামচ সুগার পাউডার, আর কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে 1 চা চামচ দিয়ে দিলাম। এই মাত্র কটা উপকরণ দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি দেখাবো। এবারে এটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। তারপরে সবার লাস্টে আমি এখানে দিয়ে দিলাম 1 প্যাকেট ইনো। এবার এই ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য সামান্য পরিমাণে একটু জল দিলাম। জল দিয়ে সঙ্গে সঙ্গে এই ইনোটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ইনো দিয়ে খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই, শুধু একটু মিশিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। তারপর এখানে যে পাত্রে আমি ঢালবো তার মধ্যে আমি আগে থেকে তেল দিয়েছি আর নিচেতে একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে আমি এটা সবটাই ঢেলে দিচ্ছি। সবটা ঢেলে দেওয়ার পরে এই ওপর থেকে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর দেখতে হবে আর খেতেও ভালো লাগে। তোমরা চাইলে এই লঙ্কা গুঁড়োটাকে স্কিপ করতে পারো। আগে থেকে কড়াতে জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর একটা স্ট্যান্ড দিয়ে এবারে যেটার মধ্যে আমি ঢেলেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে চাপা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 15 মিনিট এটাকে আমি ভাপিয়ে নেব। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, একটা ছুরি দিয়ে দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবেই কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে একটা বাটি সামান্য পরিমাণে কালো জিরে, দুটো শুকনো লঙ্কা এটাকে আমি ভেজে নেব। তারপরে এর মধ্যে কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। এইভাবে ভেজে নেওয়ার পরে তরকাটা তৈরি হয়ে গেছে। এবারে এইটাকে আমি নামিয়ে নিয়েছি। একটু হাত দিয়ে এইভাবে টেনে নেবে, দেখবে খুব সহজেই কিন্তু নেটে উঠে আসছে। এটা উঠে আসার কোনো ঝামেলা নেই, খুব সহজে উঠে আসে। এখানে একটা ডিশ চাপা দিলাম। ডিশটা চাপা দিয়ে এইভাবেই উল্টে দিলেই দেখবে খুব সহজেই ছেড়ে যাবে। তারপরে যে বাটার পেপারটা দিয়েছিলাম সেটাকে আমি এইভাবে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তারপরে এটাকেও আমি হাত দিয়ে এইভাবে উল্টে সোজা করে নিলাম।
তোমরা দেখেই বুঝতে পারছো যে রেসিপিটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কতটা মজার লাগবে। এবারে এখানে আমি একটা কাটার নিয়ে নিয়েছি, কাটার দিয়ে এটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে ছুরি দিয়েও কেটে নিতে পারো বা চামচ দিয়েও কেটে নিতে পারো। এইভাবে প্রথমে আমি লম্বা করে পিস করে নিচ্ছি। লম্বা করে পিস করে নেওয়ার পরে আবারও আমি আড়ে করে কেটে নিচ্ছি। এইভাবেই আমি শেপ দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো। তারপরে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এতটাই সহজ আর এতটাই সুন্দর খেতে লাগে, তোমরা একবার হলেও এটাকে বাড়িতে তৈরি করে দেখো বন্ধুরা, দারুণ খেতে লাগবে। আর কতটা সফট হয়েছে তোমাদের আমি দেখাচ্ছি, দেখো দারুণ খেতে লাগে। এটা কিন্তু শুধু খেতেও খুব ভালো লাগে, তোমরা তরকা দিয়ে যদি নাও করো বা চাটনির সাথে পরিবেশন না করো, এটা শুধু খেতেও খুব ভালো লাগে। তারপরে এটা আমি বাটির মধ্যে তুলে দিচ্ছি। যে তরকাটা করেছিলাম সেটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম আর সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক দেবে আর কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। একবার হলো বন্ধুরা এই ধোকা রেসিপিটা তোমরা একবার তৈরি করে দেখো।